নামাজ হচ্ছে আপনার কাছ থেকে আপনাকে বাঁচানো। যেমন আমরা আমরা ধরেন এই যে সকালে ঘুম থেকে উঠেই মসজিদে যাচ্ছি, কেন যাচ্ছি? কারণ মসজিদে গেলে আপনি নামাজ পড়লে আল্লাহর সামনে দাঁড়ালেন, এই আল্লাহ আপনি যে তার সামনে দাঁড়াবেন, অবশ্যই দাঁড়াবেন নাকি দাঁড়াবেন না? এইটা মনে করায় দেওয়া যে আপনাকে তো তার সামনে দাঁড়াতে হবে। এখন আপনারা বলেন তো দাঁড়ায় কি বলবেন? আপনি কি জন্যে পৃথিবীতে কি করছেন বলেন, আপনারা কে কি বলবেন? দাঁড়ান আপনি আল্লাহর সামনে। আপনারা কিভাবে আল্লাহর সামনে দাঁড়ান? ওভাবে দাঁড়ালে হবে না। আল্লাহর সামনে এইভাবে দাঁড়াতে হবে যে সত্যি সত্যি আপনি উনি উপস্থিত, আপনি সামনাসামনি, এবং যেই সাক্ষাৎটা হবে সেটা আপনাকে বারবার আল্লাহ তাআলা দেখাচ্ছেন ভিজুয়ালাইজেশন করার জন্য, যে তোমার সাথে আমার সাক্ষাৎটা হবে, এটা মনে করায় দিচ্ছেন। মনে করানোর জন্য আল্লাহ তাআলা যে তার মূল কারণ, নামাজের মূল কারণ হলো যে আল্লাহর সাথে যে সাক্ষাৎটা হবে সেটা যে বাস্তবে হবে সেটা বারবার স্মরণ করে দেওয়া, আমরা যেন ভুলে না যাই, আমরা যেন গাফিল না হয়ে যাই, আমরা যেন গুরুত্বটা এখানে দিই, আমরা যেন অন্যদিকে গুরুত্ব না দিই। তো ধরেন আমরা আবার কাজে কামে ব্যস্ত হয়ে যাই, তো জোহরের নামাজে আবার গিয়ে তাড়াতাড়ি আল্লাহর সামনে দাঁড়ানো, এখানে কি কি করলাম, ফজরতে জোহর কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, যদি করি তাহলে এখানে এখানেই শেষ হয়ে যাবে। এরপর আবার আমরা আসরে গিয়ে ওই যে দুনিয়ার সারাদিন যে কাজ কামে ব্যস্ত, এরপর মাগরিবে গিয়ে যে সন্ধ্যা শুরু হইলো, সারাদিন কি আকাম কুকাম কি কি করলাম, তারপরে এশার নামাজে সারাদিন মানে একটা হিসাব যে এশার নামাজে যে ফজর টু এশা কি করছি, আল্লাহর সামনে দাঁড়ায় যে না এবার আমি ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার তাহাজ্জুদ পড়বো, চোখের পানি ফেলবো, আবার আমি ফজরে দাঁড়াবো। এইভাবে আপনাকে সবসময় আপনার হৃদয় মসজিদ কেন্দ্রিক হলে আপনার আত্মা এবং দেহ পবিত্র থাকবে। অবশ্যই পবিত্র খাবার খেতে হবে, আগেই বললাম পবিত্র খাবার মানে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, হালাল তৈয়বা, এবং এক ভাগ খাওয়া এবং পরিমিত খাওয়া এবং ক্ষুধা লাগলে খাওয়া এবং রোজা রাখা, বারবার না খাওয়া, সেটা বললাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।